আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম কাউসার।
কাউসার ভাই, আপনি আমাদের Creative International অফিসে কি উদ্দেশ্যে আসছেন আজকে?
আমি এখানে বিদেশ যাওয়ার জন্য।
কোন দেশে যাচ্ছেন আপনি?
সৌদি আরব।
সৌদি আরবে যাচ্ছেন। আপনি টিকিট, পাসপোর্ট সবকিছু বুঝে নেওয়ার জন্য আসছেন, তাই তো? আপনার আজকে ফাইল ডেলিভারি ডেট।
জি স্যার।
আচ্ছা, আপনি যারা আমাদের এখানে আর্থিক লেনদেন করেছেন, ব্যাংকের মাধ্যমে বা সরাসরি টাকা দিয়েছেন, আহ, সব হিসাব বুঝে পেয়েছেন তো না?
জি স্যার।
আচ্ছা, সব কিছু তো বুঝে পাইছেন, কোনো অসুবিধা হয়েছে?
না স্যার।
আচ্ছা, লেনদেন করতে কোনো অসুবিধা হয়েছে?
না স্যার।
আমাদের অফিসাররা সার্ভিস কেমন দিয়েছে আপনাকে?
আলহামদুলিল্লাহ।
আমাদের সার্ভিসে আপনি সন্তুষ্ট? আচ্ছা আচ্ছা, আপনি কি মনে করেন যে তৃতীয় পক্ষ দ্বারা বিদেশ যাওয়ার চাইতে সরাসরি অফিস থেকে গেলে কম টাকা বিদেশ যাওয়া যায়?
আলহামদুলিল্লাহ ভালোই।
এটা কি আপনি মনে করেন?
জি।
সরাসরি অফিসের মাধ্যমে গেলে সুযোগ সুবিধা ভালো পাওয়া যায়, কম টাকা বিদেশ যাওয়া যায়, তাই তো?
জি, কিছু কম টাকা যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনি কোন এলাকা থেকে আসছেন?
আমি আসছি দোহার থেকে।
দোহার থেকে আসছেন, দোহার নবাবগঞ্জ থেকে।
জি, দোহার নবাবগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আপনার এলাকার কোনো প্রতিবেশী যদি জানতে চায় তাহলে আমাদের Creative International অফিসের ব্যাপারে কি বলবেন, রিকমেন্ড করবেন কিনা?
আমি বলবো তারা যাচাই বাছাই করে যদি তাদের ভালো লাগে সে যাইতে পারে, কারণ যেহেতু আমার ভালো লাগছে আমি যাইতেছি।
আপনি সার্ভিস ভালো পাইছেন তাদেরকে বলবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে সম্মানিত দর্শক, যারা আপনার ভিডিও দেখছে বা দেখবে তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা Creative International অফিস থেকে বিভিন্ন ওয়ার্ক পারমিটে ভিসা প্রসেস করে থাকি, যেমন হোটেল, মার্কেট, এয়ারপোর্ট, রেস্টুরেন্ট। আমাদের ইনডোর আউটডোরে বিভিন্ন ভিসা রয়েছে, আমাদের কনস্ট্রাকশন বিভিন্ন ক্যাটাগরির ভিসা রয়েছে। লাখো মানুষ স্বপ্ন বাস্তবায়ন করেছে ক্রিয়েটিভের হাত ধরে। আমরা রয়েছি আপনার অপেক্ষা। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি অফিসের সাথে এখনই যোগাযোগ করুন, কোনো তৃতীয় পক্ষ, কোনো তৃতীয় মাধ্যম ছাড়া। ভাই, আপনার বিদেশ গমন শুভ হোক, আপনার জন্য অনেক দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।